জায়গা হবে না সরকার, নাহলে কিন্তু অসুবিধা হয়ে যাবে, পুরো ছেড়ে দেবো কেন? বাঙালি একটা রাখবো না।
এদিকে উড়িষ্যার ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো উত্তপ্ত হয়ে উঠল মুর্শিদাবাদের শামশেরগঞ্জ। রীতিমতো জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান সাধারণ মানুষজন, আর সেই বিক্ষোভ তুলতে গিয়ে আক্রান্ত হয়েছেন পুলিশ। কথা বলবো, বিস্তারিত জানবো, পুরো বিষয়ে নজর রাখুন।
এদিকে ওড়িশার ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো আন্দোলনের পথে সাধারণ মানুষজন। জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভে আক্রান্ত হলেন পুলিশ। দেখুন সেই ছবি। অভিযোগ, ওড়িশায় কাজে গিয়ে আক্রান্ত বাঙালি শ্রমিকরা, যার জেরে মুর্শিদাবাদের শামসেরগঞ্জের বাসুদেবপুর সহ একাধিক জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান সাধারণ মানুষ। ওড়িশার বাংলায় বহু পরিযায়ী শ্রমিক হামলা ও আক্রমণের মুখে পড়ছেন। সেই বিষয় নিয়ে ওড়িশার মুখ্যমন্ত্রী মোহন চরণ মাঝির সঙ্গে ফোনে কথা বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং শ্রমিকদের উড়িষ্যা থেকে বাংলায় ফেরার আহ্বান জানান শ্রমিকদের। অভিযোগ, বাঙালি মুসলিম শ্রমিকদের বাংলাদেশি বলে নিগ্রহ করা হচ্ছে, এমনকি আধার কার্ড দেখিয়ে রেহাই পেলেও এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে কটু কথা বলা হয় এবং দ্রুত ট্রেন ধরে উড়িষ্যা ছাড়ার নির্দেশ দেওয়া হয়। ইতিমধ্যেই বহু শ্রমিক ওড়িশা ছেড়ে পশ্চিমবাংলায় আসেন এবং জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান। সেই বিক্ষোভ তুলতে গিয়ে আক্রান্ত হয় সুতির traffic police Miraj Sheikh. Bureau report, Sabuj Barta news.
সরকার, নাহলে কিন্তু অসুবিধা হয়ে যাবে, পুরো ছেড়ে দেবো কেন? বাঙালি একটা রাখবো না। আমার মুসলিম যদি একটা ক্ষয়ক্ষতি হয় তো কিন্তু মোদি কিন্তু দূরের কথা, আর ফার্ম একটা রাখবো না এই এলাকায় আমি।
আজকে পথ অবরোধ।
আমার দেশে কেউ অশান্তি করছে মুসলিম, কি দোষ করছে? বাবরি মসজিদ ভাঙা হবে, মসজিদ পুড়াবে, কলেজ পুড়াবে, কিসের জন্য? শেখ হাসিনাকে তাড়াচ্ছে, ওকে তাড়াচ্ছে, ওর ব্যবহারকে তাড়াচ্ছে লোক। জনগণ কত অশান্তি থাকবার জন্যে কখনো এটা হতে দেবো না আমরা মুসলিম।
পশ্চিমবঙ্গ সরকার আমাদের ফিরে আসতে বলেছে, আমরা এবার দেশে ফিরে এসেছি। আমাদেরকে এবার পশ্চিমবঙ্গ সরকার কাজ চাই, আমরা কাজ চাই, কাজ চাই। মেরে আমরাকে তাড়িয়ে দিয়েছে, আমাকে মেরে তাড়িয়ে দিয়েছে। আমাদের মুখ্যমন্ত্রী বলেছে আমার রাজ্যে ফিরে এসো, আমরা ফিরে এসেছি, এখন কাজ চাই, কাজ চাই।
আপনারা কি উড়িষ্যায় ছিলেন?
আমরা উড়িষ্যায় ছিলাম, আমরা উড়িষ্যা থেকে মেরে তাড়িয়ে দিয়েছে।
কি কাজের উদ্দেশ্যে গিয়েছিলেন?
আমরা ফেরি করতে গিয়েছিলাম, গ্রামে যে আমরাকে মেরেছে, বুকে লাত মেরেছে, আমার এই বুকে লাত মেরেছে।
আচ্ছা, আপনাদের মূলত কি কারণ আজকে বিক্ষোভ? হ্যাঁ,
প্রথম আমাকে থানা ডাকলে পুলিশে, পুলিশে পর আধার কার্ড নিলে, আধার কার্ডের জেরক্স দিলাম, আর ছবি তুললে।
এটা কোন জায়গায়? এটা ওই বাংলায় না উড়িষ্যায়? উড়িষ্যায়। আচ্ছা।
সম্বলপুর ডিস্ট্রিক্ট জমিন কিরা। তারপরে বলছে পুলিশে তোদের ব্যবস্থা নিতে পারবো না। ব্যবস্থা নেওয়ার পর তারপর দুদিন পর বলছে তোরা উড়িষ্যারে পালা। আমরা উড়িষ্যা তাহলে আমার ওখানে মোটাই 12টা 13টা মাল আছে, দুটা বাইক আছে, আমি খাবো কি? ওই জন্য আমরা মমতা ব্যানার্জিকে কাজ আছি, আমরা বাইরে যাবার নাই, আমরা কাজ দিয়ে ছেড়ে দেবো।
পুলিশ নিজের
ব্যবস্থা করছেন।
কি কারণে জাম লেগেছে?
কারণ বলতে আমরা সবাই জানি উড়িষ্যাতে আমাদের বাঙালিকে ধরে মারা হচ্ছে। সেই কারণে আমাদের বাঙালি যারা ড্রাইভার আছে বা লোকাল পাবলিক আছে, তারা রাস্তা দুটোতেই ব্লক করে দিয়েছে, যার কারণে অনবরত গাড়ি আসছে আর জাম্পে পড়ে যাচ্ছে। বাস, ছোট গাড়ি, ট্রাক, লরি, পিক আপ, সমস্ত গাড়ি, এমনকি বাইকগুলোও যেতে দেওয়া হচ্ছে না।
কখন থেকে লেগেছে?
কখন থেকে বলতে প্রায় আজ সকাল থেকেই জাম। আমরা মোটামুটি 3 ঘন্টা ধরেই জাম্পে আছি। জাম খুলবে বলে মনে হয় না। বহু গাড়ি, পুলিশ প্রশাসন এলো, আসার পর বাইকগুলো শুধু যাচ্ছে, বাইপাস দিয়ে বাইকগুলো যাচ্ছে, আদার্স বড় গাড়ি দেখতে পাওয়া যাচ্ছে না।
তুমি কোথা থেকে আসছো?
আমি চাঁচল গেছিলাম গাড়ি নিয়ে, চাঁচল থেকেই বাড়ি ফিরছি, ফেরার পথেই এই জাম।
তোমার বাড়ি কোথায়?
বাড়ি আমার সাগরদিঘি থানা, গোপালপুর গ্রাম।
নাম?
নাম হাসান।